বিসমিল্লাহির রহমানির রহিম। কদর টিভির সুব্যবস্থাপনায় রমজানের শিক্ষা এ অনুষ্ঠানে দেশ বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। আজ তৃতীয় রমজান। আজকের এই রমজানের শিক্ষা আলোচনা পর্বে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক গবেষক, লেখক হযরত ফখরুদ্দিন রাজি সাহেব। ফখরুদ্দিন রাজি সাহেবকে আজকের এই রমজানের শিক্ষা অনুষ্ঠানে সুস্বাগতম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
সম্মানিত আলোচক, রমজানের শিক্ষা এই অনুষ্ঠানে এক এক দিন এক একটি বিষয়ের উপর হযরত উলামায়ে কেরাম আলোচনা করছেন। আজকে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে সঠিকভাবে রোজা পালনের উপায়, যে আমরা সঠিকভাবে কিভাবে রোজা পালন করতে পারি, এ বিষয়ে যদি আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু আলোকপাত করেন।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক মহোদয় হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হাদিস শরীফ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। সম্মানিত দূরের এবং কাছের দর্শক শ্রোতাবৃন্দ, আমাদেরকে যারা শুনছেন, পবিত্র রমজান মাস, এই রমজান মাস মূলত হলো আত্মশুদ্ধির মাস। এই রমজান মাস মূলত হলো তাকওয়ার মাস। এজন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, হে ইমানদারগণ, আমরা ইমানদার সবাই। এরপরে আবার আমাদেরকে বলছেন, হে ইমানদারগণ, তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে রোজাকে, যাতে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে যেন তোমাদের নিজের অন্তরকে পরিশুদ্ধ করতে পারো, তোমরা যেন মুত্তাকি হতে পারো, ফরেজগার হতে পারো। সম্মানিত দেশবাসী, যেহেতু রমজান মাস পবিত্র মাস, অত্যন্ত ফজিলতের মাস, এই রমাদান শাহরু রমাদান, কোরআনুল কারীমে বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। রমদুন রামিম দাদ, সেখান থেকে রমজান এসেছে। রমজানের মূল হাকিকত হলো আপনি উপবাসের মাধ্যমে, আপনি রোজার মাধ্যমে আপনার জীবনের যত অপরাধ আছে সমস্ত অপরাধগুলি জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেওয়া, ভস্মীভূত করে দেওয়া। তো জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিতে হলে রোজা যদি আমরা সঠিকভাবে পালন করতে চাই তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যাজা পাবো, উত্তম যাজা পাবো। এজন্য হাদিসে কুদসিতে রাসূল বলেছেন, অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। রোজা একমাত্র আমারই জন্য পালন করা হয়, আমি এর প্রতিদান দিব, আমি এর উত্তম যাজা দিব, অথবা আমি তার জন্য হয়ে যাব। সুবহানাল্লাহ। যেহেতু রোজার মাধ্যমে আল্লাহ তাআলাকে হাত করা যায়, রোজার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়, সেহেতু আমরা রোজা কিভাবে রাখবো? সঠিকভাবে রোজা রাখতে হলে আমাদের অনেকগুলি শর্ত আছে। মুখের রোজা আছে, তারপরে কানের রোজা আছে, চৌকের রোজা আছে, অন্তরের রোজা আছে, হাত পায়ের রোজা আছে। এগুলি সবগুলির সমন্বয়েই প্রকৃতভাবে সঠিকভাবে রোজা। সঠিকভাবে যদি কেউ রোজা পালন করতে চায় তাহলে নবুয়তের যুগে নবী রাসূলগণ যেভাবে তার উম্মতদেরকে বলেছেন তোমরা এইভাবে ইবাদত বন্দিগি করো, ঠিক তদ্রূপভাবে বর্তমান নবুয়তের জামানা শেষ, এই জামানায় ওলি আল্লাহগণ যেভাবে বলবেন আমাদেরকে ঠিক সেইভাবে রোজা পালন করতে হবে, উপবাস থাকতে হবে। যদি আমরা সঠিকভাবে রোজা পালন করি, আমাদের অন্তর যদি পরিশুদ্ধ করি, আমরা যদি তাজকিয়ায়ে নফস করি, তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আমরা ফরেজগার হতে পারবো, মুত্তাকি হতে পারবো। ফরেজগার মুত্তাকি আমাদের সমাজে এটা একটা প্রচলিত শব্দ। আমরা কেউ কেউ মনে করি যে আমাদের বাহ্যিক যে লেবাস, তারপরে বাহ্যিক যে জিনিসগুলি আমরা ব্যবহার করি, এটার মধ্যেই পাগড়ি, এটার মধ্যে মনে করি যে আমরা তাকওয়া ফরেজগার। আসলে সেটা নয়। আসল বিষয়টা হলো রোজা যদি সঠিকভাবে পালন করতে চায় কেউ, তাহলে তাকে তাজকিয়ায়ে নফস, অর্থাৎ সে নিজের আত্মাকে আগে পরিশুদ্ধ করতে হবে। যদি নিজের আত্মা পরিশুদ্ধ না থাকে তাহলে রোজা রাখার অবস্থায়ও এই ব্যক্তিটা তার চৌকের গুনাহ হবে। যদি তাজকিয়ায়ে নফস না হয়, অন্তর যদি পরিশুদ্ধ না হয়, তাহলে রোজা রাখা অবস্থায় তার হাত দ্বারা অপরাধ করবে। তাহলে রোজা রাখা অবস্থায়ও তার পা দ্বারা কি করবে? অপরাধ করবে, মুখ দ্বারা অপরাধ করবে। রোজা অবস্থায় কেউ হাত, পা, চোখ, কান এগুলি দ্বারা কি করতে পারবে না, কোনো ধরনের অপরাধ করতে পারবে না। এজন্যই শর্ত হলো তাজকিয়ায়ে নফস করতে হবে, নিজের অন্তঃকরণকে পরিশুদ্ধ করতে হবে। তাহলে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেবে না, আপনার রোজাটা সঠিকভাবে পালন হবে, আর সেখান থেকেই আপনি মুত্তাকি হতে পারবেন, পরহেজগার হতে পারবেন। মুত্তাকির সংজ্ঞা হলো, আমরা জানি যদি কোনো জেলে সে কাদার নিচ থেকে বাইম মাছ ধরে, কিন্তু আমরা সকলেই জানি বাইম মাছটা কাদার নিচে থাকে, কিন্তু জেলে যখন বাইম মাছকে কাদা থেকে উঠালো, বাইম মাছের গায়ে কিন্তু কোনো ধরনের কাদা থাকে না। ঠিক তদ্রূপভাবে আপনি যে সমাজে আছেন, যে পরিবারে আপনি বসবাস করতেছেন, ওখানে পাপ পঙ্কিলতা থাকবেই। ওই পাপ পঙ্কিলতা থেকে বাঁচার জন্য মূলত রোজা, মূলত সিয়াম সাধনা, মূলত আত্মশুদ্ধি, তাহলেই আপনি মুত্তাকি হতে পারবেন, পরহেজগার হতে পারবেন। আমরা যদি সঠিকভাবে রোজা পালন করতে চাই, তাহলে দুইটা মাধ্যমের বিনিময়ে, দুইটা মাধ্যম, দুইটা পদ্ধতির মাধ্যমে আমরা রোজা সঠিকভাবে পালন করতে পারব। এর এক হলো শরীয়তের বিদ্যা দিয়ে আমরা রোজা পালন করি, আরেকটি হলো এলমে মারেফতের, অর্থাৎ হাকিকতে রোজা কি। শরীয়তের দিকে হলো আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ইমানদারগণ, তোমরা উপবাস থাকো, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারবা। তো শরীয়তের দৃষ্টিতে যদি আমরা থাকাই, আমরা সারাদিন উপবাস থাকলাম, রোজা পালন করলাম, ধর্মীয় বিধিবিধান পালন করলাম, রোজার মাধ্যমে আমরা ইবাদত বন্দিগি সঠিকভাবে মসজিদে, মাদ্রাসা ইত্যাদি যে যেখানে পারে আমরা তসবিহ তালিল পড়ে শরীয়তের দৃষ্টিতে আমরা পালন করলাম।
ধর্মীয় বিধিবিধানগুলো পালন করলাম,
কিন্তু রোজার মাধ্যমে যদি আমরা আমাদের পাপ থেকে, আমরা অপরাধগুলি থেকে যদি বাঁচতে না পারি, তাহলে হাকিকতে রোজা হবে না পরিপূর্ণভাবে।
মানে পরিপূর্ণভাবে আমরা রোজাটা রাখতে হলে আমাদেরকে এলমে শরীয়তের যেমন নিয়ম নীতিগুলো পালন করতে হবে, এলমে মারেফতের তাজকিয়ে নফস
মানে শরীয়ত, এলমে মারেফতের নিয়মটাও পালন, দুই বিদ্যার নামই মূলত ইসলাম।
ইসলাম
এই দুইটা বিদ্যার নামই হলো মুহাম্মদী ইসলাম। তো মুহাম্মদী ইসলাম করতে গেলে এলমে শরীয়তও লাগবে, মারেফতও লাগবে, তাহলেই আমাদের তাজকিয়ায়ে নফস হবে। আর তাজকিয়ায়ে নফস হলেই আপনার রোজাটা সঠিকভাবে পালন হবে, আর না হলে আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন না। রোজাও রাখলেন, আবার গুনাহও করলেন, এই রোজা
সঠিকভাবে হবে না,
দ্বারা আপনি তাকওয়া অর্জন করতে পারবেন না। মনে করুন আপনি রোজা রাখলেন, রোজা রেখে একজন ভাইকে গালি দিলেন, তাহলে আপনার মুখের রোজাটা হইল না। শরীয়তের দৃষ্টিতে কি আপনি রোজা রাখছেন ঠিকই, উপবাস থাকতেছেন ঠিকই, কিন্তু মুখ দিয়ে হলো না, আপনি মানুষকে গালি দিলেন।
কিন্তু সঠিকভাবে রোজাটা হচ্ছে না, গালি দিলেন।
কিন্তু গালি দেওয়া রোজা অবস্থায় তো না, এমনিও কোনো অবস্থায় এই মানুষকে গালি দেওয়া যায়।
এবং এটার মূল কারণই হচ্ছে ওই যে আমাদের নফস না হওয়ার কারণে।
আমাদের তাজকিয়া নফস, অর্থাৎ অন্তরকে পরিশুদ্ধ করা। যদি আমার অন্তর এলমে শরীয়ত মারেফতের বিদ্যা যদি আমার অন্তর পরিশুদ্ধ হয়, আল্লাহর ওলিদের কাছে যাইয়া যদি আমার অন্তর পরিশুদ্ধ করতে পারি, তাহলে রোজা আমার সঠিকভাবে পালন হবে। কারণ রোজা অবস্থায় আমি কাউকে গালি দেব না।
এই বিদ্যাগুলো কিন্তু আল্লাহর অলিগণ শিখান এবং
আল্লাহর অলিগণ এই বিদ্যাগুলি মূলত শেখান। সঠিকভাবে রোজা পালনের বিদ্যা আমার মহান মুর্শিদ হযরত সৈয়দ মাহবুব খুদা রহমতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়েছেন। বর্তমানে মহান ইমাম হযরত সৈয়দ কুদরত খুদা মাদ্দাজিল্লাহুল আলী এই একই শিক্ষাটা আমাদের মাঝে দিচ্ছেন। গোটা পৃথিবীতে একই শিক্ষা দিচ্ছেন, কিভাবে সঠিকভাবে মানুষ রোজা পালন করবে, কিভাবে উপবাস থাকবে, কিভাবে সঠিকভাবে রোজা পালন করলে পরে অন্তরের আত্মা যদি পরিশুদ্ধ হয় আর ওইভাবে ওলি আল্লাহদের দেখানো পথে যদি আমরা সঠিকভাবে রোজা পালন করি, তাহলে মহান রব্বুল আলামিন আমাদের রোজাগুলি কবুল ও মঞ্জুর করবেন। আমিন।
ধন্যবাদ সম্মানিত আলোচক, খুব সুন্দরভাবে আপনি সঠিকভাবে রোজা পালনের নিয়ম কোরআন এবং হাদিসের আলোকে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আপনাকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে রোজা পালনের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।